তো মনে হচ্ছে রবিবার বলে মনে হচ্ছে না। অল্প একটু ঘি দিয়ে দেবো, গন্ধটা যাতে নিস্তব্ধ নিঝুম বাড়িটা।
অন্য দিনের তুলনায় আজকে সকাল সকালে আমার ঝুল বারান্দাটায় এমনভাবে রোদ এসেছে, এই দেখো আমার যে কী আনন্দ লাগছে। দেখো পুরো আমার বেডরুমের দরজার সামনে বা ডাইনিং রুমটার সামনে বেশ আলো ঝলমল করছে। সুপ্রভাত বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি তোমাদের পরিবারের সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। আর রোদটাকে বারবার আমি ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের দেখাচ্ছি। সত্যি প্রত্যেক দিন সকালে বারান্দার দিকে আসি, কিন্তু খুব কম এরকম মানে আমার বেডরুমের দরজার সামনে, ডাইনিং রুমের সামনে রোদটা খুব কম দেখতে পাই। হয়তো যে সময় আসে আমি হয়তো ভেতর দিকে কাজ করি, কিন্তু আজকে ক্যামেরা অন করে বারান্দায় আসতেই একেবারে রোদটা ধরা পড়লো, আমার ক্যামেরায় বন্দি হয়ে গেল। তা মনে করলাম আমাদের এ তো শুয়ে রয়েছে, আমি একটু যাই ছাদে গিয়ে গাছগুলো দেখে আসি। আর ছাদে এসে দেখলাম, দেখো না আকাশে মেঘ, এই যে
রোদ ওঠেনি কিন্তু জানো হাওয়া নেই, কেমন থুম ধরে রয়েছে। দেখো গাছগুলো একদম পুরো চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। আর আমাদের এখানে গতকাল যে বৃষ্টি হয়েছে, অনেক জায়গায় আবার বৃষ্টি হয়নি। গতকাল অমাবতী এই লাগার, হ্যাঁ অমাবতী বা অমাবতী বলে অনেকে, একদম লাগার সাথে সাথেই বেশ মুষলধারা বৃষ্টি হয়েছিল, ভালোই ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছিল। তারপর আর সারাদিনে হয়নি, সেরকম বৃষ্টি আর হয়নি, রাস্তাঘাট শুকিয়ে গেছে। কিন্তু এখন মানে কি বলবো, ছাদে আসলাম যেন একটা গোমট গরম হয়ে রয়েছে। আর এখান থেকে মনে হচ্ছে কি দেখো আকাশটাকে ছুঁতে পারছি, এত সুন্দর লাগছে দেখো দৃশ্যটা, হুম পুরো আকাশটাকে কি ভালো লাগে। ও বাবা উঠেছে, মেঘের আড়ালে ছিল গো, দেখেছো এখন উঠেছে। এখনো সাতটা পনেরো কুড়ি বাজে। দোতলার থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার শুরু করে দিয়েছে। কি হয়েছে? হ্যাঁ কালি, বিস্কুট খাবি তো? বাবা এই যে, ওরে বাবা রে, খুব রোদের তাপ, আর দাঁড়াবো না, চল যাই। আর দেখি চলো ব্রিজের ওপরটা একটু দেখে যাই কীরকম যানজট ব্রিজের ওপর। এই দিকটা আসলে ছাদের একটু আরাম লাগে জানো। না না সেরকম ফাঁকা। এই দেখো এই কুকুরগুলো কি চিৎকার চেঁচামেচি শুরু করেছে, দেখো অবস্থা, সব দোতলার ওপরে। ও আরেকজনও ওইদিকে কোথায় রয়েছে ছাদের মধ্যে।
বাসি ঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম চা করতে। শাশুড়ি মাকে আগে চাটা দিয়ে নিই, উনি বাজারে চলে যাবে। আর হ্যাঁ, তোমরা দেখোই তো, শুধু শাশুড়ি মাকে চা দিই, বাবাকে কেন দিই না, মানে আমার শ্বশুর বাবাকে। বাবা কী করে, সকালবেলা উঠেই চলে যায়, গিয়ে বাজারে দোকান খুলে ওখানেই চা খায়। শাশুড়ি মাকেও রোজ দিতে পারি না, মানে আমার যেদিন চা করতে দেরি হয়ে যায় মা বেরিয়ে চলে যায়। এখন এই যে কর্তাগিন্নি দুজন চা খাচ্ছি। আর হ্যাঁ, তোমাদের খেয়াল আছে তো আমার বাবু সোনা নেই। আমি যখন চা খাচ্ছিলাম আমাদের ওকে বলছি, জানো আমার না মনটা যেন কেন খারাপ লাগছে, কেমন জানি লাগছে। আর গতকাল আবার দাঁতটা নিয়ে না একটু কষ্ট পাচ্ছিলাম, দাঁত না মানে মাড়িটা কেমন যেন ফুলে ফুলে উঠেছে, কিছু খেতে গেলেই লাগছে। আর এইদিকে চলে এসেছি দক্ষিণ পাড়ের ঘরগুলো। এই ঘরগুলো মোটামুটি কাজ তো হয়ে গেছে, তা যে টুমটাম যেগুলো আছে এগুলো একটু সরিয়ে ঘরটাকে সুন্দর করার চেষ্টা করছি। এই দেখো টেবিলটাকে টেনে টুনে ওইখানে সরিয়ে দিচ্ছি, এগুলো ওপরের রুমে নেব, আর কিছু কিছু এদিকে ফাঁকা করে নিলাম।
কিছু ব্ল্যাঙ্কেট, তারপরে হচ্ছে বিছানার চাদর ফাদর সব আছে, এগুলোকে এই সাইডে ঢাকা দিয়ে রাখলাম। এই বক্স খাটটাকে ঠিকঠাক করে ওর মধ্যে ধুয়ে ঠুয়ে একেবারে, এখন ধুয়ে কোনো লাভ নেই, তা ওই সাইডে রেখে দিলাম। আর বিছানার মধ্যে কিছু পাতবো না, কেননা এই যে পর্দার এইগুলো স্ট্যান্ড ওগুলো লাগাতে আসবে, তা ঘরটা এমনিই টিপটপ করে রাখছি, ওগুলো এক সাইডে। তারপরে এগুলোতে কিছু যাবে ওপরের ঘরে, তো ওপরের ঘরে তো ওরা এই মাসটা এই একজন থাকবে বলে, তা সেগুলো এখনও তো মানে ছেলের বিয়ে কটা মাস বাকি আছে, তার আগে এগুলো আস্তে আস্তে করে উপরে একেবারে নিয়ে গিয়ে ওখানে জল আছে ওখানে ধুয়ে ধুয়ে ওই ঘরে রাখতে পারবে। এখন আর ওপরে ওগুলো নিচ্ছি না, কিন্তু কিছু অপ্রয়োজনীয় বাসন আছে যেগুলো নাকি ওপরের ঘরে খাটের নিচে রাখতে হবে, বলেছি ওদের, বললো ঠিক আছে। আর এই বড় দেখো না এই বারান্দাটারও কি অবস্থা, এই বড় স্ট্যান্ড পাখাটাও উপরের রুমে রেখে আসবো, ঠিক আছে। ওখানে ওই বের করে রেখেছি, ভাবছি টেবিলটা বের করেছি, ভাবছি টেবিলটা খোলা অবস্থায় এখানে এক সাইডে রেখে দিই, যদি প্রয়োজন হয় ব্যবহার করবো, নাহলে ওপরের রুমে শিফট করে দেবো। ওপরের রুমটা তো ফাঁকাই আছে বড়, সেটা এখন ভাড়া রয়েছে বলে। এইখানটাও এই যে টাইলসগুলো দেখেছো, এই ওপরে যে লাগছে দেখাচ্ছি, এইগুলোকে মানে তাদের তো পরিষ্কার করে যায়নি, দেখি কতদূর কি করতে পারি।
এত গরম লাগছে না, মানে কাজ করতে করতে ওয়েদারটা মেঘলা মেঘলা, কিন্তু প্রচণ্ড গরম লাগে। আর ছেলে এখনও ফোন করেনি দেখি। আর রবিবারটা ছেলে নেই তো, মনে হচ্ছে রবিবার বলে মনে হচ্ছে না। যা হোক একটা টিফিন, ও থাকলে তো ময়দা মাখো এই করো, যা হোক একটা টিফিন দুপুরে যা হোক রান্নাবান্না, তা বরঞ্চ আমি এই দিকটার কাজ সারি। আজকে তার পেছন দিয়ে মা মা করে চিৎকার করা ডাকার কেউ নেই, আমি এদিকে কাজ সারতে থাকি আর ওকে সুবিধা টাইম মতো একটু টিফিন দিয়ে আসবো। এই পাখাটা দেখো ক্যার ক্যার করে আওয়াজ হচ্ছে, একটা করে এগোই আরেকটা দিকে আবার পাখাগুলো চেঞ্জ অবশ্য করতেই হবে। ঠিক আছে, স্নান করিয়ে দিয়েছি সকাল সকাল, ভালো হয়েছে তো, গরমের মধ্যে স্নান করে বসে আছো। পরে তোমার কাগজগুলো ধুয়ে দিয়েছি, পেতে দেবো। বাটিও দেখো কি সুন্দর চকচকে করে দিয়েছি। বসে থাকো একটু, আমি কাজ সেরে নিই।
দেখো সব আমি ছড়িয়ে ছিটিয়ে বসেছি, ওই ঘরটা একটু একটু করে গুছাচ্ছি। আর এই দেখো কিচেনের এই অবস্থা, আর গামলার মধ্যে ডিমের খোলা আর চা পাতা গাছের জন্য জমাচ্ছি। আর এখানে না অনেকগুলো পর্দা আছে, আর আমার তো পর্দা লাগবে, এই রুমে দেবো না, এই রুমে তো নতুন একটু ভারী দেখে পর্দা এনে দেবো। আমার পর্দা লাগবে কেন দেখো, যেহেতু তোমরা তো জানো আমার বাড়িতে ভাড়া, তিনতলাটা তো পুরো চারটে বেডরুম ভাড়া দেওয়া, নিচে দুটো বেডরুম আছে সেইখানে ভাড়া দেওয়া। তা জানালায় পর্দা লাগাতে হয়, কোনো ভাড়াটে বলে পর্দা লাগাতে হবে না, নিয়ে আসে, আবার কাউকে লাগিয়ে দিতে হয়, এই রকমই মানে চলে। এই জন্য এগুলো ধুয়ে ঠুয়ে আমাকে গুছিয়ে রাখতে হবে। বাসনও তাই, অনেক বাসন দেখতে পাবে, ওই যে কেউ মানে সব তো দূর দূর থেকে আসে, কেউ এসে বলবে যে দিদি একটু হাঁড়ি কড়াই দাও না, কয়েক মাস থাকবো, আবার কেউ বলবে যে না লাগবে না, এই করে করে মানে অনেক বাসন, যার জন্য আমার ঘরের জিনিসের হয়তো সেরকম ভালো না, কিন্তু টুকটাক অনেক জিনিসই আছে, হাঁড়ি কড়াই এটা সেটা অনেক, কেননা দিতে হয়। বালিশ, বিছানার চাদর, আর কি বলবো তোমাদের, অনেকগুলো, কারণ প্রত্যেকটা বিছানায় পেতে দিতে হয়। তবে হ্যাঁ, ওপরে চারটে বেডরুমে চারটে নতুন খাট এনে দেওয়া হয়েছে ভাড়াটেদের, কিন্তু নিচের রুম দুটোতে জানো তো একদম ভাঙা ভাঙা দুটো চৌকি।
গ্লাসগুলো যত্ন করে রেখে দিই, ছেলের বিয়ের সময় ঘরে টুকটাক খাওয়ার কাজে লাগবে তাই না, ওই জন্য হাতের কাছে রাখি যাতে পেয়ে যায়। এমন জায়গায় রাখবো। আর এই লোকনাথ পুজোর সময় কয়েকটা কন্টেনার আনা হয়েছিল বেশি।
কতগুলো থালাও ছিল, সেগুলোও ঢুকিয়ে রেখে দিলাম, প্লেট আর কি। এক সময় সত্যি রুমের জন্য কত কষ্ট করেছি, একটা বিছানা মানে চৌকিও ছিল না ভালো, আর এখন দেখো কত বড় খাট এই ঘরে পড়ে রয়েছে, প্রয়োজন নেই। তারপরে কত রুম বাড়ির মধ্যে, তাই না? বেশ, কিন্তু এক এক সময় ভাবি যে কিভাবে সময়গুলো চলে গেল, কখন করলাম এইসব, <laughs> মানে সত্যি ভাবি। তবে হ্যাঁ, ভগবানের আশীর্বাদ না থাকলে কোনো দিনই সম্ভব হতো না। ভগবানের প্রতি বিশ্বাসও রাখতে হবে আর কঠোর পরিশ্রমও করতে হবে। না খেটে হাত পা গুটিয়ে ভগবানের ওপর ভরসা করে থাকলেও কিন্তু জীবনে কোনো দিন উন্নতি করতে পারা যায় না।
একটু টিফিন করতে তো হবে, ওকে দিতে হবে। ওকে আগে টিফিন দিয়ে আসি, আবার একটু কাজ করি। ওইগুলোকে এক সাইডে রেখে দিলাম, আর পুরো রুমটা একদম ফাঁকা, ঠিক আছে। এগুলো এটার মধ্যে পাতার কোনো প্রয়োজন নেই, কেননা তোমাদেরকে বললাম পর্দার এইগুলো লাগাতে টাগাতে আসলে এটা এরকমই থাক। এটা এখন মানে রিপেয়ারিংয়ের ব্যাপার আছে, কিন্তু কবে হবে ঠিক নেই, এরকমই থাক। খাটটা যদি এক সাইড দিয়ে পাতা যায় না, তাহলে অনেকটা জায়গা, একদম অনেকটা জায়গা পাওয়া যায়। দেখো এগোতে পারছি না, পায়ে পায়ে কি। ও দশটা পাঁচ, না আর একটু করে নিই, ওকে সাড়ে দশটা টিফিন দিলে হবে। ফ্রিজ খুলে দেখি মানে দুটো প্যাকেটের মধ্যে কিছুটা কিছুটা করে সুজি আছে। ভাবলাম চলো সুজি দিয়ে কিছু বানিয়ে নিই, টিফিন হয়ে যাবে। দেখি আমাদেরও আবার পছন্দ করে কিনা, করি তো। একটু ঘি বাটার সব নামিয়ে নিলাম, দেখা যাক একটু অন্যরকমভাবে করি।
ফ্রিজে ছিল তো খোলা প্যাকেটগুলো, বেশ ভালোই আছে সুজিগুলো। নাহলে এমনি থাকলে এতদিনে কৌটোর মধ্যে থাকলে ওর মধ্যে ওই যে একটু গুঁড়ি গুঁড়ি যে কালো পোকাগুলো সেগুলো হয়ে যেত। আর এই সুজিটা একটু ঘি দিয়ে এলাচ, দারচিনি, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিচ্ছি। এটাকে ঝাল সুজিও বলে।
আমার মা মানে এখন যেমন আমার ছেলে বিকেল হলে এটা সেটা কিনে খায়, আমার মা কী করতো জানো, আমাদের চার ভাই বোনকে মানে যতই অল্প টাকা থাকুক না কেন, আমাদের অভাব থাকুক না কেন, মা বিকাল হলে প্রত্যেক দিন একটা না একটা জলখাবার করতো। আর ওই কোনো দিন মুড়ি চানাচুর, মানে একটা না একটা জলখাবার দিত, আর বাটি করে করে দিত। তা সেখানে সুজি দিয়ে এরকম করে খাবার বানানো, চিড়ে দিয়ে খাবার বানানো, সব রকম করে দিত। আর আমরা তখন ওই খেতাম। এখন তো বাবা বেশিরভাগ ছেলে মেয়েরাই সবার কাছে একই কথা শুনি, বাইরের খাবার মানে এদের বেশি পছন্দ। আমার ছেলে তো যখনই মোবাইল নিয়ে বসে ওকে দেখি খালি খাবারের ভিডিওগুলো দেখে।
ঘি দিয়ে তো সুজিটা ফ্রাই করেছি, বাটারও দিয়ে দিলাম। এবার নামানোর আগে আর অল্প একটু ঘি দিয়ে দেবো, গন্ধটা যাতে ভালো হয়। আসি ওকে কি বলে কে জানি জানি না, ভয় ভয় লাগছে, নাহলে ছাতু গুলিয়ে দেবো না খেলে। দেখো এবার মানে ডাইনিং রুমে
সুজিটা ওকে দিয়ে আমি বসে আছি যে ও খেয়ে মুখে দিক, ও খাবে কি না, না খেলে ওকে আমি ছাতু গুলিয়ে দিয়ে যাব। আমি যদি কাজে ব্যস্ত হয়ে যাই, ও যদি না খায় প্লেট ওখানেই পড়ে থাকবে, ওর আর খাওয়াও হবে না। তাই জেনে যাই কি ঘট মানে খাবে কি খাবে না। দেখো এই মানুষটাও তো সংসারের জন্য খাটে, তা ওর জন্যই আজকে আমি ভালো আছি, সবার সব কর্তব্য করতে পারছি। ও যদি রোজগার করে আমার হাতে টাকা তুলে না দিত, আমি কাউকেই কোনো কর্তব্য করতে পারতাম না, আর এত স্বাচ্ছন্দ্যে থাকতে পারতাম না। তাই ওকেও তো আমার খেয়াল রাখতে হবে, তাই না?
খাওয়া শুরু করো, দেখো কেমন হয়েছে। বসে আছে অপেক্ষায়। রিয়াকশান কি? রিয়াকশানটা কি, কেমন হয়েছে? কাস্টমার শুনে আসলাম, এতক্ষণ বসেছিলাম যেটা খায় কি না খায়, তা বললো খাবে। আর কোনো রিয়াকশান ভালো মন্দ সে শোনার আমারও সময় নেই, আর এরও বলার সময় নেই কাস্টমার দোকানে। আরে এ কোথায় রয়েছি আমি বলে সব ছড়িয়ে ছিটিয়ে, আমি গিয়ে বলছি যে সব ছড়িয়ে ছিটিয়ে বসেছি, আর একটু ভিডিও দেখালাম, যে ভিডিওটা আমি এডিট করবো বলে এখান থেকে তুলে রেখেছি, ওকে নিচে নিয়ে দেখালাম। বলে সব ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছো, আমি তো দোকানে, ছেলেও নেই, কে তোমাকে হেল্প করবে? না আমি আস্তে ধীরে করে নেবো। যত কিছু ছিল এই যে এখানে, যেগুলো মানে দরকারি না, সমস্ত কিছু ওই তিনতলার বোনটা ঘরে ওর ভাগনা এসছে আর ভাগনার বন্ধুটা এসছে, ওরা সব টেনে টেনে তুলে দিচ্ছে। আমি এখন টেবিলটা নিয়ে যাচ্ছি, বারবার করে এসে টেনে টেনে তুলে দিয়েছে। যার কেউ নেই ভগবান আছে, আমার কষ্ট বোঝার জন্য ভগবান লোক পাঠিয়ে দিয়েছে। শুধু আমার টেবিলটাই নিতে হচ্ছে।
हाँ, वो खिड़की के उधर रख दो। हाँ, टेबल काम में लगेगा, ऐसे रहेगा तो। এখানে এগুলো রেখে দিলাম। ठीक है, तुम लेट जाओ और और ज़रूरत नहीं है कुछ। আহ মা, দেখো কি রোদ উঠেছে। ব্যাস একটু হালকা হলাম। আজকে আর টাইলসটা পারবো না, সময়ের সাথে হবে না, অনেক বেলা হয়ে গেছে।
মালপত্রগুলো ওপরের ঘরে এক সাইডে রেখে আসলাম। আর তোমাদের বলেছিলাম না দিনের বেলা কুকুরগুলো ডাকে, আমি যখন এডিট করি রাতে তখন ওই কুকুরগুলো এরম চিৎকার করে। আর এই যে এখন শুধু ঝাড় দেওয়াটা বাকি।
কেননা কি বলতো, এগারোটা চল্লিশ বাজে, তারপর স্নান আছে, তারপরে মানে ওয়াশরুম পরিষ্কার করব, স্নান করে মাথা ঘষবো, ঠাকুরকে জল ফুল দেবো, অনেক কাজ আছে। তারপরে তো রান্না, এসব পা ফেলার জায়গা ছিল না, তাও যেটুকু করলাম। এবার আস্তে আস্তে পরিষ্কার করতে করতে করে নিলাম।
আমার বেডরুমটাও কিন্তু বেশ বড়, আর এই বেডরুমটাও বড়। আমাদের এখানে অনেকেরই বাড়ি করেছে অনেকেই, কিন্তু অনেকেরই দেখেছি আমি ছোট্ট ছোট্ট বেডরুম, একটা খাট পেতে জায়গা নেই। আর বেশিরভাগ জানো তো আমাদের এখানে যে ঘর করেছে মানে অনেকেই মানে নিজেরা করেছে বলে না, ছোট্ট ছোট্ট জানালা। আর আমাদেরও ও তিনতলায় বলো আর বাড়িতে যে কটা ঘর করেছে ও বড় বড় জানালা রেখেছে। আমার কিন্তু এখনও স্নান হয়নি। এই যে আবার চোখে পড়লো বেসিনটা, সে বেসিনটাকে আবার মে মানে মেজে ঘষে পরিষ্কার করলাম। এদিকে ওয়াশরুমটা পরিষ্কার করে মাথা টাথা ঘষে চলে আসলাম। আর আজকে তো তোমাদের গতকালই বলেছি ঠাকুর ঘরে নেব না, কিন্তু আমার ঠাকুরকে আমি সেবা দেব, তাই গিয়ে ঠাকুরকে সেবা দিয়ে চলে আসলাম ডাইরেক্ট কিচেনে। দেখাবো তোমাদের বুধবার দিন ঠাকুর ঘর দেখাবো।
ডাল সিদ্ধটা ছোট ছোট আমড়াও এনেছে আর বড় কাঁচা আম এনেছে, আম দিয়েই করবো, আম ডালটাও পছন্দ করে। দেখো নিচে গেছে মাছ আনতে, শাশুড়ি মা মাছ নিয়ে এসে, এই যে ছোট ছোট মোরলা মাছ। আজকে চিকেন টিকেন করবো না, ছেলে মেয়ে। দেখো ভাতের জল ফুটে গেছে গো, তাড়াতাড়ি চালটা।
বাবু কোথাও ঘুরতে গেলে আমি নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখি, বেশি করে কাজ চারদিক থেকে বাড়িয়ে নিই, যাতে মানে সারা দিনটা কেটে যায়। দেখো সারাদিন কিন্তু ও ঘরে থাকে না, কিন্তু মনে হচ্ছে না ছেলেটা দোকানে আছে, মানে কতবার করে এসে মা মা করে ডাকবে, কতবার এতক্ষণে হয়ে যেত। তাই ভালো লাগে না, তখন কাজে ব্যস্ত হয়ে পড়ি। কিন্তু এই ব্যস্ততার মধ্যেও ছেলেকে মিস করছি।
আমার ভিডিও দেখে সেদিন এক বোন বলেছে যে দিদিভাই, বাবু যখন তোমাকে এসে বলে যে মা আমার খিদে পেয়েছে, তখন আমার খুব খারাপ লাগে, কেননা ওই বোনটার ছেলে না বাইরে থাকে। তা দিদিভাই তুমি এই কথাটা শুনে কিন্তু খারাপ ভেবো না। না গো, আমি একটা মা, তুমি যে কথাটা বলেছ কতটা কষ্ট সেটা আমি বুঝতে পারছি। তা মানে সেদিন কি বলবো আর, মা হলেই তবে মায়েদের জ্বালা বোঝা যায়। তা তোমারও খারাপ লাগে। ওর একটাই কথা ওই বোনটা যে দিদিভাই দূরে থাকে তো ভিডিও কলিং করে শুধু কথা বলি, কিন্তু সেখান থেকে তো আর বলতে পারে না মা খিদে পেয়েছে খেতে দাও। কিন্তু কি হবে বলো তো, কি করা যাবে? বর্তমান যা পরিস্থিতি, কর্মযোগের জন্য তো দূর দূরান্তরে যেতে হয়। আমাদের বাড়িতে যে ছেলে মেয়েগুলো থাকে, মা বাবা সব ছেড়ে এসে পড়ে থাকে, হসপিটালে ডিউটি করে। আর আমার মিঠু রানীর জায়গা কিন্তু পরিবর্তন করলাম, ওকে নিয়ে চলে আসলাম আমার ঝুল বারান্দার দিকে। আগে এখানেই থাকতো, তারপরে ঘর দুয়ারে কাজকর্মে ও ওইদিকে চলে গেছে। আর বিড়ালটা যা জ্বালাচ্ছে না গো, তা ভাবলাম আমার কোনো ক্ষতি হওয়ার আগে আমার মিঠুর আমি বরঞ্চ এখানে এনে রাখি। তা মিঠু আজকে খুব আনন্দ।
এই খেলাম, কত জোরে নিঃশ্বাস ছাড়লাম। খেয়ে আমাদের ও আর দাঁড়াতে পারেনি, আবার এখানে কয়েকটা গাড়ি খুলেছে, এক মিস্ত্রি ভাই এখানে খুলেছে, এবার কিছু লাগছে আর আসছে। তা ও বললো আর আমার শুয়ে লাভ নেই, আমি চাবি নিয়ে দোকানে গিয়ে বসি, একটা কম্পিউটার একটা বই ছেড়ে দেখি, আর বারবার এসে ডাকবে যেহেতু বাড়ির সামনে কাজ হচ্ছে। আর আমি এতক্ষণ একটু গল্প করছিলাম, আমাদের বৌমা ফোন করেছিল, হবু বৌমা, ওর সঙ্গে একটু গল্প করছিলাম। ছেলে তো বললো রাত্রে আসবে, তবে যতক্ষণে না বাড়ি আসছে সে বলতে পারছি না, কেননা সব গেছে একসাথে, ওখান থেকে আবার আর গাড়িও সাথে আছে, ওখান থেকে আবার কী প্ল্যান হয় কোথাও যাওয়ার। এরা
আজকে আর রেস্ট নিতে পারলো না, ওই যে সব গাড়ি খুলেছে ওখানেই, ওই যে আমাদেরও কালী পায়ে মা। আজকে আমার মিঠু সোনা কি খুশি, হ্যাপি হ্যাপি, তাই তো? এখন বাজে সাড়ে সাতটা, আর ছেলে ফোন করেছিল তখন কটা বাজে, সাড়ে ছটার দিকে ছেলে বাবু ফোন করেছিল। তা ফোন করে বললো যে এখনও ডিসাইড হয়নি, ওরা একটা হোটেলের একটা রুম ছেড়ে দিয়েছে, আর একটা রুমের মধ্যে ওদের লাগেজ টাগেজ সব রেখেছে। তা এমন আছে ওরা সাড়ে ন আটটা নটার দিকে বেরোতে পারে, যেহেতু গাড়ি করে গেছে, নিজেরাই গাড়ি নিয়ে গেছে। এখন যতক্ষণে না বাড়িতে আসে বাড়ির ছেলেরা, ততক্ষণে সব মায়েদেরই মন, মানে যে কজন গেছে সবারই একটা চিন্তা। আর হ্যাঁ, আবার এখন আবার হবু বৌমা ফোন করলো আমাদের, ও কাকিমা কিছু খাবে, চপ ফুচকা কিনে দিয়ে আসবো। আমি বলছি না না, অত আজকে খেতে খেতে অবেলা। তারপর আমাদের ও আবার এই গাড়ি নিয়ে বেরোলো।
আরেকটা যে গাড়ি খুলেছে না, সে মিস্ত্রি এখনও কাজ করছে জানো, সাড়ে সাতটা বাজে এখনও দেখানো যাবে ওই দিকে কাজ। ওই দেখো, দেখেছো যে টুং টুং আওয়াজ করছে, ওই যে ওই যে ওই যে ভাঙাচোরা করছে। এগুলো আমাদের বাড়ি ভাড়াটে ছেলেগুলো ঢুকছে। আর ওই যে বর্ষা, এই দেখো সে এখনও গাড়ির কি কি বাড়ি মেরে মেরে কি খুলছে, আর ওখানে অটো দাঁড় করানো। আবার ওকে বললাম যে যতই বলে যাও আমি তো এসব দিতে পারবো না। বললো না, যদি কিছু লাগে দোকানটা একটু খুলে দিও, চাবিটা দিয়ে, তাহলে ওই দাদা যা লাগে নেবে। ঠিক আছে বন্ধুরা, ব্লগটা শেষ করি। আজকে বাবুটা নেই, যেন নিস্তব্ধ নিঝুম বাড়িটা, একটা ছেলেই পুরো বাড়িটাকে মাতিয়ে রাখে। ঠিক আছে, রাখছি, ভিডিওটা শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।